প্রাক্তন তুমি ক্ষমার অযোগ্য। তুমি প্রতারক হলেও তোমাকে আমি মনে রেখেছি। তোমার প্রতারণার বিরুদ্ধে এটাই হলো আমার প্রথম প্রতিবাদ। পৃথিবীর সকল মানুষ যদিও তাদের প্রাক্তনকে ক্ষমা করে দেওয়ার মিছিলে অংশগ্রহণ করে, তবুও আমি আমার প্রাক্তনকে ক্ষমা করব না। যে আমার মুক্তমনা জীবনকে রক্তপাতহীন হত্যা করার জন্য বেছে নিয়েছিল। গোলাপি ঠোঁটের কোণে মিথ্যা গুঁজে রাখা চুমু জ্যোৎস্নার আলো থেকে টেনে হিঁচড়ে অন্ধকারে রেখে নিরুদ্দেশ হয়েছে। যোগ্যতার বাটখারা দিয়ে মাপলে ভালোবাসা, দীর্ঘদিন সম্পর্ক থেকে যে টেবিলে বসে মুগ্ধতার গল্প বলতো, ওই টেবিলে বসে মিথ্যা অভিযোগে ঠেসে দিয়ে জলের গ্লাসের মতো সম্পর্ক ভাঙলো। অন্য নদীতে সাঁতার কাটলো, অন্য কাঁধে মাথা রাখলো, জামা কাপড় বদলের মতো বদল করলো মানুষ। আবেগ বুঝে না, ক্যারিয়ার বুঝে। ওই সকল প্রেমিকার নামে বুকের 3 ইঞ্চি গভীরে আমি আজ জন্মকাল ঘৃণা লিখে রাখি। ওদের ক্ষমা করা পাপ। ধরো পৃথিবী ধ্বংসের পথে চূড়ান্ত, মৃত্যুর বুকের উপর উঠে হামাগুড়ি দিচ্ছে, হৃৎপিণ্ডে কুড়েলের মতো মারছে যন্ত্রণায়। ওই মুহূর্তে যদি আমার প্রাক্তন এসে ক্ষমা চায়, আমি করুণা করে হলেও তাকে ক্ষমা করব না। আমি মৃত্যু ছুতে ছুতে কাঁপা কাঁপা হাতে শাহাদাত আঙ্গুল তুলে সোজা সাপটা জানিয়ে দিব, পৃথিবীর সমস্ত শুদ্ধ প্রেমিকাদের গায়ে কলঙ্ক লেগে যাবে তোমাকে ক্ষমা করে দিলে। ভালোবাসি এখনও, তবে ক্ষমা করতে পারছি না তোমায়। আমি তোমায় ঘৃণা করি, বিশ্রী রকমের ঘৃণা করি।